খাঁটি ইমানদার যদি হয়ে থাকে, তাহলে একজন হাজী সাহেবকে দেখে তার অন্তর বড় কেঁপে উঠবে, অন্তরে বড় কান্না আসবে যে আল্লাহ, আপনার এই বান্দার যে চোখ আছে, আমারও তো চোখ ছিল, তার হাত আছে, আমারও তো হাত আছে, ও আল্লাহ, আপনার এই বান্দা আপনার ঘর দেখে আসলো, আমি তো দেখতে পারলাম না। এই আফসোস, এই অনুভূতি থাকে কি থাকে না বলেন? তাহলে যেহেতু আমাদের ভিতরে এই আফসোস, আক্ষেপ, অনুতাপ আছে, আমি অল্প সময়ে এমন কিছু আমলের কথা বলবো যে আমলগুলা করলে হজ উমরা না করেও হজ এবং উমরার সওয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহ। একটা হাদিস শোনাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামাদ দুনিয়া লিআরবাআতি নাফার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে চার শ্রেণীর মানুষ আছে। কয় শ্রেণীর মানুষ বলেন? কয় শ্রেণীর মানুষ? এক নাম্বার, আবদিন রাযাকাহুল্লাহু মালা ওয়া ইলমা। এক নাম্বার হলো ওই শ্রেণীর মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে সম্পদ দান করেছেন, ধর্মীয় জ্ঞান, ধর্মের বুঝও তাকে দান করেছেন। সুবহানাল্লাহ। সম্পদও আছে, ধর্মীয় বুঝও কি আছে। এবার নবী বলেন, ফাহুয়া ইয়াত্তাকি ফীহি রাব্বা। এই বান্দার যেহেতু ধর্মীয় জ্ঞান আছে, ধর্মীয় বুঝ আছে, এই বান্দা তার সম্পদ যেভাবে ইচ্ছা সেভাবে ব্যয় করে না। এই বান্দা তার রবকে ভয় করে চলে। সম্পদ কিভাবে অর্জন করবে, সম্পদ কিভাবে ব্যয় করবে, কোথায় দান করবে, কোথায় দান করবে না, ভয় করে একমাত্র কাকে বলেন? আল্লাহকে। নবী বলেন, ফাহুয়া ইয়াত্তাকি ফীহি রাব্বা, ওই বান্দা তার রবকে ভয় করে চলে। ওয়ায়াসিলু বিহি রহিমা, এই বান্দা সম্পদের মাধ্যমে আত্মীয়তার বন্ধন রক্ষা করে। সম্পদের মাধ্যমে আল্লাহর বন্ধন, আত্মীয়তার বন্ধন রক্ষা করে আল্লাহর সন্তুষ্টির জন্য। ওয়ায়ালামু ফীহি লিল্লাহি হাক্কা, সম্পদের মধ্যে আল্লাহর কি কি হক আছে এটা জানে এবং সেটা যথাযথভাবে মানে। সম্পদের মধ্যে কি হক আছে? সম্পদের যাকাত দিতে হবে। সম্পদের মধ্যে আল্লাহর হক আছে, যদি সামর্থ্য থাকে হজ করতে হবে। সম্পদের মধ্যে আল্লাহর কি হক আছে? সম্পদ থাকলে তাকে কোরবানি করতে হবে। সামর্থ্য থাকলে সামর্থ্য অনুযায়ী আশেপাশে অসহায় মানুষের সহায়তা করতে হবে। এটা হলো আল্লাহর হক। এই হলো এক নাম্বার ক্যাটাগরির মানুষ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দ্বিতীয় শ্রেণীর মানুষ কারা? ওয়া আবদিন রাযাকাহুল্লাহু ইলমা ওয়া লাম ইয়ারযুকহু মালা। দ্বিতীয় শ্রেণীর মানুষ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ধর্মীয় বুঝ দান করেছেন কিন্তু সম্পদ দান করেন নাই। সম্পদ নাই কিন্তু কি আছে? ধর্মের বুঝ আছে, ধর্মীয় জ্ঞান আছে।
ওয়াহুয়া সাদিকুন নিয়া, এই লোকটার নিয়তটা বড় ভালো। নিয়ত কি? খুব ভালো। ইয়াকুলু লাউ আন্না লি মালা, আফসোস করে বলে, হায় রে আমার যদি সম্পদ থাকতো, লা আমিলতু বিআমালি ফুলান, আল্লাহর ওই দিওয়ানা বান্দা সম্পদ ব্যয় কইরা যত ইবাদত করে আমিও তার মতোই ইবাদত করতাম। সুবহানাল্লাহ। এই যে একটা নিয়ত, এই যে মনের একটা অনুরাগ, নবী বলেন ফাহুয়া বিনিয়াতিহি, তার সঙ্গে তার নিয়ত অনুযায়ী আচরণ করা হবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবী আরো স্পষ্ট করে বলেন ফাজরুহুমা সাওয়া, সম্পদ ব্যয় করে প্রথম শ্রেণীর ব্যক্তি যেই পরিমাণ সওয়াবের অধিকারী হবে, এই বান্দা শুধু নিয়ত করার কারণে ওই ব্যক্তির সমতুল্য সওয়াবের অধিকারী হবে। সুবহানাল্লাহ। তাহলে প্রথম জন সম্পদ ব্যয় কইরা যেই পরিমাণ সওয়াবের মালিক, দ্বিতীয় জন সম্পদ ব্যয় করতে পারে নাই, শুধু নিয়ত ছিল মনে মনে যে আল্লাহ আমাকেও যদি আপনি সম্পদ দিতেন, আপনার ওই দিওয়ানা বান্দা আপনার সন্তুষ্টির জন্য মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে, আপনার সন্তুষ্টির জন্য মসজিদ প্রতিষ্ঠা করেছে, লক্ষ কোটি টাকা ব্যয় করে প্রথম জন ব্যক্তি যেই পরিমাণ সওয়াব লাভ করবে, দ্বিতীয় শ্রেণীর ব্যক্তি শুধু নিয়ত করার কারণে ওই পরিমাণ সওয়াব অধিকারী হবে। সুবহানাল্লাহ। তিন নাম্বার আরেকজন মানুষ, নবী বলেন ওয়া আবদিন রাযাকাহুল্লাহু মালা ওয়া লাম ইয়ারযুকুহু ইলমা। তিন নাম্বার হলো আল্লাহ যাকে সম্পদ দান করেছেন কিন্তু ধর্মীয় জ্ঞান দান করেন নাই। নাউজুবিল্লাহ বলেন। সম্পদ আছে কিন্তু কি নাই? ধর্মীয় জ্ঞান নাই, ধর্মের বোঝ নাই, এই সম্পদ তাকে ধ্বংসের দিকে টেনে নিয়ে যাবে। ঠিক কিনা বলেন? নবী বলেন ফাহুয়া লা ইয়াত্তাকি ফীহি রাব্বা, এই বান্দা সম্পদ ব্যয় করার ব্যাপারে তার রবকে ভয় করে না। ওয়া হুয়া ইয়াখবিতু ফী মালিহি বিগাইরি ইলমিন, ধর্মীয় অনুশাসন ব্যতীত সম্পদ যেভাবে চায় সেভাবে ব্যয় করে, সম্পদ যেভাবে চায় সেভাবে উপার্জন করে। ঠিক কিনা বলেন? ধর্মীয় বুঝ যদি না থাকে, সম্পদ যেভাবে আসুক, এটা কি ঘুষের টাকা না সুদের টাকা না ইন্টারেস্ট নামে ভিআইপি কোনো টাকা নাকি কোনো অবৈধ টাকা, এটা কোনো খেয়াল করবে না, পকেট ভরলে হয়েছে। ঠিক কিনা বলেন? আবার ব্যয় করার ব্যাপারেও আল্লাহর কোনো অনুশাসন মানবে না। এলাকায় যাত্রা গান হচ্ছে, কয় কর যা করার, 10,000 আমি একাই দিব, বলেন নাউজুবিল্লাহ। মাহফিলের চান্দা চাইতে গেলে একদম খুচরা, সবচাইতে ছোট যেটা ওইটা দেয়, আছে না নাই? সবাই একরকম না, কিছু এমন। নবী বলেন ফাহুয়া লা ইয়াত্তাকি রব্বা, সম্পদের ব্যাপারে সে আল্লাহকে ভয় করে না। ওয়ালা ইয়াসিলু বিহি রহিমা, এই সম্পদের মাধ্যমে সে আত্মীয়তার বন্ধন রক্ষা করে না। ঠিক কিনা বলেন? ধর্মীয় বুঝ নাই, কোরবানির সময় আসলে বিশাল বড় দানবীর সাজতে হবে, বিশাল বড় হাজী সাহেব, বিশাল বড় ধনাঢ্য ব্যক্তি হিসাবে প্রকাশ করতে হবে নিজেকে, এলাকায় সবচাইতে আধিপত্য বিস্তার করতে হবে। 5টা গরু কোরবানি দিয়ে মানুষের মধ্যে বিলায়, ওদিক দিয়ে আপন বোনের কোনো খোঁজখবর নাই। ঠিক কিনা বলেন? নবী বলেন ফাহুয়া লা ইয়াসিলু বিহি রহিমা, আত্মীয়তার বন্ধন রক্ষা করে না। ওয়ালা ইয়ালামু ফীহি লিল্লাহি হাক্কা, এই সম্পদের মধ্যে আল্লাহর কি কি হক আছে এটা সে জানতেও চায় না, মানতেও চায় না। আছে না নাই? অনেক হাজী সাহেব, অনেক শিল্পপতি এমন আছে যারা হিসাব করতে গেলে এক বছরে তার সম্পদে যাকাত আসে কয়েক কোটি টাকা, আছে না নাই? এই যাকাত দেওয়ার ভয়ে আল্লাহ মাফ করুক উমরা করতে চলে যায় সপরিবারে, আছে না নাই? হ্যাঁ, 100 কাপড় কিনা গরিব অসহায় মিসকিনকে বিলায়া দেয়, আর সমাজে দেখায় আমি তো যাকাত দিতেছি। এটা আদৌ যাকাত দেওয়া? যাকাত দিতে হবে পাই টু পাই হিসাব করে। নবী বলেন যেহেতু ধর্মীয় জ্ঞান নাই, শুধু সম্পদ আছে, এই ব্যক্তি সে আল্লাহকে ভয় করে না, আত্মীয়তার বন্ধন রক্ষা করে চলে না, সম্পদে আল্লাহর কি হক আছে জানতেও চায় না, মানতেও চায় না। নবী বলেন ফাহাযা বিআখবাসিল মানাজিল, আসমানের নিচে জমিনের উপরে এই লোকটা হলো সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি। বলেন নাউজুবিল্লাহ, সবচাইতে ঘৃণিত ব্যক্তি এই 3 নাম্বার শ্রেণী। 4 নাম্বার ব্যক্তিকে নবী বলেন ওয়া আবদিন লাম ইয়ারযুকুহুল্লাহু মালান ওয়ালা ইলমা। 4 নাম্বার হলো ওই ব্যক্তি যাকে আল্লাহ সম্পদও দেন নাই, ধর্মীয় জ্ঞানও দেন নাই, দুনিয়াও নাই আখেরাতও নাই, দুনিয়াও নাই সম্পদও নাই, আবার কি নাই, ধর্মীয় জ্ঞানও নাই। এখন সে কি বলে দেখেন, ইয়াকুলু লাউ আন্না লি মালা, যদি আমার সম্পদ থাকতো, লাআমিলতু বিআমালি ফুলান, এই 3 নাম্বার ব্যক্তি আকাম কুকাম যেভাবে করে বেড়ায় আমিও সেভাবে করে বেড়াইতাম। বলেন নাউজুবিল্লাহ। 4 নাম্বার হলো সম্পদও নাই, ধর্মীয় বুঝও নাই, আবার নিয়ত বড় খারাপ, বলে যদি আমার সম্পদ থাকতো, কিসের যাত্রা গান আয়োজন করছে আমার পাশের বাড়ির ওই শিল্পপতি, আমি এর চাইতে বড় আয়োজন করতাম। বলেন নাউজুবিল্লাহ। কি শিল্পী আছে, আমি এর চাইতে বড় নর্তকী নিয়ে আসতাম। বলেন নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই লোকটা যদিও আমল করে নাই, কাজ করে নাই, খারাপ কাজ করে নাই, কিন্তু নিয়ত পরিপক্ক হওয়ার কারণে 3 নাম্বার ব্যক্তি আকাম কুকাম করে যেই পরিমাণ অপরাধে অপরাধী, 4 নাম্বার ব্যক্তি না কাজ করেও শুধু দৃঢ় সংকল্পের কারণে উইজরুহুমা সাওয়া, এই দুইজনের অপরাধ সমান বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ যেন আমাদেরকে প্রথম দুই শ্রেণীর অন্তর্ভুক্ত রাখেন। সকলে বলে আমিন। হয়তো সম্পদও থাকবে, ধর্মীয় বুঝও থাকবে, অথবা সম্পদ থাকবে না কিন্তু ধর্মীয় বুঝ, ধর্মীয় জ্ঞান থাকবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, সকলে বলে আমিন। সম্মানিত হাজিরিন, যেই হাদিসটা শোনাইলাম এই হাদিস থেকে বুঝলাম কি, যাদের সামর্থ্য আছে, যাদের সম্পদ আছে, তিনি তো সম্পদ ব্যয়ের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করবেন। যাদের সম্পদ নাই, নিয়তে সাদেকার মাধ্যমে, সুন্দর নিয়তের মাধ্যমে ওই প্রথম শ্রেণীর ক্যাটাগরির অন্তর্ভুক্ত হওয়া তার জন্য সম্ভব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, সকলে বলে আমিন। হজ যারা করেন, উমরা যারা করেন আর যারা করতে পারে নাই, দুই শ্রেণীর মানুষ কিন্তু একরকম না। খাঁটি ইমানদার যদি হয়ে থাকে তাহলে একজন হাজী সাহেবকে দেখে তার অন্তর বড় কেঁপে উঠবে, অন্তরে বড় কান্না আসবে যে আল্লাহ, আপনার এই বান্দার যেই চোখ আছে, আমারও তো চোখ ছিল, তার হাত আছে, আমারও তো হাত আছে, ও আল্লাহ, আপনার এই বান্দা আপনার ঘর দেখে আসলো, আমি তো দেখতে পারলাম না। এই আফসোস, এই অনুভূতি থাকে কি থাকে না বলেন? থাকে কি থাকে না? তাহলে যেহেতু আমাদের ভিতরে এই আফসোস, আক্ষেপ, অনুতাপ আছে, আমি অল্প সময়ে এমন কিছু আমলের কথা বলবো যে আমলগুলা করলে হজ উমরা না করেও হজ এবং উমরার সওয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহ। এক নাম্বার আমল হলো প্রত্যেক নামাজের পর 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার। এই হাদিস দ্বারা বোঝা যায়, অন্য হাদিস দ্বারা বোঝা যায় 34 বার কি আল্লাহু আকবার। এটা কি ফজর নামাজে, আসর নামাজে, নাকি প্রত্যেক নামাজে? হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ। এখন আমাদের আমল তো হয়ে গেছে যে ইমাম সাহেব ঘুইরা বসতে হবে, ঘুইরা বসলে ফজরের পর করব আর আসরের পর করব না। এই আমল হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের পর। গরিব সাহাবায়ে কেরাম নবীর কাছে আসলেন, জাল ফুকারা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরিদ্র সাহাবীরা নবীর কাছে আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যাহাবা আহলুদ দুসুরি মিনাল আমওয়ালি বিদ-দারাজাতিল উলা ওয়ান নাঈমিল মুকিম। ওগো আল্লাহর নবী, একটা নালিশ নিয়ে আসলাম, একটা আবেদন আবদার নিয়ে আসলাম। কি আবদার? ও নবী, ধনী সাহাবী যারা সব ধরনের নেকি, সব ধরনের মর্যাদা তো তারাই নিয়ে গেল, আমরা তো কিছুই পাইলাম না। দরিদ্র সাহাবীরা আইসা অভিযোগ করছে। নবী বললেন, কিভাবে একটু ভাইঙ্গা বলো। সাহাবীরা বলে, ইউসাল্লুনা কামা নুসাল্লি, নবী আমরা নামাজ পড়ি, তারাও তো নামাজ পড়ে। ইয়াসুমুনা কামা নাসুম, আমরাও নামাজ পড়ি, তারাও তো নামাজ পড়ে। ওয়ালাহুম আমওয়াল, ও নবী, তাদের সম্পদ আছে, আমাদের সম্পদ নাই। ইয়াহুজ্জুনা বিহা ওয়া ইয়াতামিরুনা ওয়া ইউজাহিদুনা ওয়া ইয়াতাসাদ্দাকুনা, এই সম্পদের মাধ্যমে তারা চাইলেই হজ করতে পারে, চাইলেই উমরা করতে পারে, চাইলেই আল্লাহর রাস্তায় জিহাদ করতে পারে, চাইলেই দান সদকা করতে পারে। এগুলার না কত সওয়াব, আমরা তো একেবারে বঞ্চিত হয়ে গেলাম। সাহাবীদের কি আকুলতা, কি ব্যাকুলতা দেখেন। নবী এবার সাহাবীদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য বলেন, এ সাহাবীরা, আলা আদুল্লুকুম আলা আমরিন, তোমাদেরকে কি এমন একটা বিষয়, এমন একটা আমলের কথা বলে দিব, ইন আখাযতুম বিহি আদরাকতুম মান সাবাকাকুম, যদি তোমরা সেই আমলটা আঁকড়ে ধরতে পারো, ওই আর্থিকভাবে ইবাদত করে তারা যত মর্যাদার অধিকারী হয়, তোমরাও সেই মর্যাদার অধিকারী হবে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ অবশ্যই বলেন। নবী বলেন, সহজ আমল, তুসাব্বিহুনা ওয়া তাহমাদুনা ওয়া তুকাব্বিরুনা খালফা কুল্লি সালাতিন সালাসাও ওয়া সালাসিনা। ছোট্ট একটা আমল, প্রত্যেক নামাজের পর 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ। এই হাদিসে আছে 33 বার আল্লাহু আকবার, অন্য হাদিস দ্বারা বোঝা যায় 34 বার আল্লাহু আকবার। নবী বলেন, এই আমলটা যদি করতে পারো, তারা সম্পদ ব্যয় করে, যত ইবাদত করে, এই সওয়াব লাভ করে, তোমরা সেই সওয়াবের অধিকারী হবে। সুবহানাল্লাহ। এরপরে অবশ্য নবী আরেকটা কথা বলে দিছেন, কারণ নবী তো সব মুখ মাইরা লইবেন, এমন কোনো কথা তো বলবেন না যেটার মধ্যে আবার ফাঁক ফোকর থাকে। নবী বলেন, ওয়ালাম ইউদরিকুম আহাদুন বা'দাকুম, তোমরা যেই সওয়াবের অধিকারী হবে তোমাদের মর্যাদার ধারে কাছেও অন্যরা পৌঁছতে পারবে না। ইল্লা আহাদুন আমিলা বিমিসলি আমালিকুম, তবে ওই ব্যক্তি যে তোমাদের মতো ইবাদত করে সে আবার এই মর্যাদা লাভ করবে। এখন বলেন তো, নবী কি এই হাদিস চুপে চুপে বলছেন না ওপেন সবার সামনে বলছেন? সবার সামনে বলছেন। তো এই হাদিস শুধু গরিবরা শুনছে নাকি ধনীরাও শুনছে? গরিবরাও সাহাবী, ধনীরাও সাহাবী। এখন আমল কি শুধু গরিবরা করবে না ধনীরাও শুরু করছে? সবাই যখন শুরু করছে, এবার সাহাবীরা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, কি আমলের কথা বললেন? ওই আমল তো এখন আমরাও শুরু করলাম, তারাও তো শুরু করলো, এখন আর কি হবে? নবী বলেন, থাক তাইলে আর কি করবা, যালিকা ফাদলুল্লাহ ইউতিহি মান ইয়াশা, সম্পদও আছে, ইবাদতের স্পৃহাও আছে, এটা আল্লাহর অনুগ্রহ, আল্লাহ যাকে চান কেবল তাকেই দান করেন। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস দ্বারা আমি বোঝানোর উদ্দেশ্য যে এই আমলটা যদি আমরা করতে পারি, হজ এবং উমরা করে যেই সওয়াব, প্রত্যেক ওয়াক্তে ওয়াক্তে আমরা সেই সওয়াবের অধিকারী হতে পারি। সুবহানাল্লাহ।
দুই নাম্বার আমল হলো ইশরাকের নামাজ পড়া। কিসের নামাজ? ইশরাকের নামাজ নাম শুনছেন তো নাকি? হ্যাঁ, যেটা ফজরের পরে, সূর্য উদিত হওয়ার পরে, সূর্য ক্লিয়ার স্পষ্ট হওয়ার পরে পড়া হয়, এই নামাজটাকে বলা হয় ইশরাকের নামাজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লাল ফাজরা ফি জামাআ, কেউ যদি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে, আল্লাহ রে, এর চাইতে কঠিন কোনো কাজ আছে? নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ তাআলা নিজেই কোরআনে বলেন, ওয়া ইন্নাহা লাকাবীরা, নামাজ বড় কঠিন। প্রশ্ন জাগে, আল্লাহ না জানে আমরা দুর্বল, তো কঠিন ইবাদত কেমনে দিলেন? প্রশ্ন জাগে না যে আল্লাহ নিজে বলছেন ওয়া ইন্নাহা লাকাবীরা, নামাজ বড় কঠিন। আবার আরেক আয়াতে আল্লাহ নিজেই বলছেন ওয়া খুলিকাল ইনসানু দাঈফা, মানুষ দুর্বল। এখন প্রশ্ন জাগে, আল্লাহ না দয়াবান, তো কঠিন নামাজ দুর্বল মানুষের উপরে কেমনে দিলেন? আল্লাহ সেই প্রশ্নের উত্তর আয়াতের পরের অংশ বলে দিলেন, ইল্লা আলাল খাশিঈন, নামাজের যে পাগল, নামাজের প্রতি যে দিওয়ানা, তার জন্য নামাজ আদৌ কোনো কষ্টকর না। ঠিক কিনা বলেন? যে নামাজ পড়তে অভ্যস্ত, ফজরে যে অভ্যস্ত, একদিন ফজর ছুইটা গেলে তার কান্না কে দেখে, তার ব্যথা কে দেখে? এই জন্য মুসলমান শুধু মাগরিবের মুসল্লি হলে হবে না, ইশারের মুসল্লি হলে হবে না, ফজরেরও মুসল্লি হতে হবে। ঠিক কিনা বলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি ফজরের আজান শোনার পরেও যদি নামাজের জন্য জাগ্রত না হয়, বালাশ শাইতানু ফি উজুনাই, নবীর কথা স্টেজে বৈশা মঞ্চে বৈশা বলা লাগে, নবী বলেন ওই ব্যক্তির দুই কানে কেমন যেন শয়তান পেশাব করে দিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য নবী বলছেন মান সাল্লাল ফাজরা ফি জামাআ, ফজরের নামাজ কেউ যদি জামাতের সাথে আদায় করে, সুম্মা কাআদা ইয়াযকুরুল্লাহ, এরপরে সে বৈশা তাসবিহ তাহলিল জিকির আজকার কোরআন তেলাওয়াত করে কতক্ষণ? হাত্তা তাতলু আশ-শামসু, সূর্য উদিত হওয়া পর্যন্ত। এরপরে কি করে? সূর্য যখন উদিত হয়ে গেল, ক্লিয়ার হয়ে গেল, সুম্মা সাল্লা রাকাতাইন, এরপরে যদি দুই রাকাত নামাজ আদায় করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ছোট্ট এই আমলের ফজিলত কি শুনবা? কানাত লাহু কামিসলু আজরি হাজ্জিন ওয়া উমরাতিন তাম্মাতিন তাম্মাতিন তাম্মা। নবী বলেন এতটুকু আমলের সওয়াব পূর্ণাঙ্গ হজ, পূর্ণাঙ্গ উমরা, মকবুল হজ, মকবুল উমরার সওয়াব তাকে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এই হলো দুই নাম্বার আমল। হজ এবং উমরায় না গিয়েও হজ এবং উমরার মতো সওয়াব পাওয়া যায়। তিন নাম্বার আমল হলো চাশতের নামাজ পড়া। এই নামাজের কথা মনে হয় শোনেন নাই সবাই। চাশতের নামাজ কোনটা? ইশরাকের সময় হওয়ার পরে, জাওয়ালের পূর্বে, অর্থাৎ সূর্য হেলে যাওয়ার পূর্বের সময়টা আরবিতে বলা হয় ওয়াক্তুদ দোহা বা চাশতের সময়। এই সময়ের একটা নামাজ আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন শুনেন, মান খরাজা ইলা তাসবিহিদ দুহা, লা ইউনসিবুহু ইল্লা ইয়া, চাশতের নামাজের জন্যই যদি কেউ বের হয়ে আসে, কানা লাহু কাআজরিল মু'তামির, উমরা পালনকারী ব্যক্তির যেই সওয়াব, আল্লাহ তাআলা তাকেও সেই সওয়াবের অধিকারী করবেন। সুবহানাল্লাহ। শুধু চাশতের নামাজ, একটা নফল ইবাদত, সামান্য একটা ইবাদত। তো এই হলো 3 নাম্বার আমল। 4 নাম্বার আমল হলো ফরজ নামাজ আদায়ের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান খরাজা মিন বাইতিহি মুতাতাহহিরা, পুত পবিত্র অবস্থায় কেউ যদি বাড়ি থেকে বের হয়ে আসে, ইলা সালাতিন মাকতুবা, ফরজ নামাজের উদ্দেশ্যে, কিসের উদ্দেশ্যে? ওযু করে সুন্দরভাবে পুত পবিত্র অবস্থায় ফরজ নামাজে শরীক হওয়ার জন্য কেউ যদি বের হয়ে আসে, নবী বলেন কানা লাহু কাআজরিল হাজ্জিল মুহরিম, ইহরাম পরিধানকারী হাজী সাহেবের যেই সওয়াব, আল্লাহ তাআলা তাকেও সেই সওয়াবের অধিকারী করেন। সুবহানাল্লাহ। দেখছেন, প্রত্যেক দিন হজ এবং উমরার সওয়াব পাওয়া আমাদের পক্ষে সম্ভব। হ্যাঁ, কাজ হলো, প্রয়োজন হলো নিয়তটাকে খালেস করা, নিয়তটাকে সেদিকে রাখা। এই হলো 4 নম্বর আমল। 5 নম্বর আমল হলো মসজিদে গমন করা, উদ্দেশ্য থাকবে ভালো কিছু শেখা অথবা ভালো কিছু শেখানো। কি উদ্দেশ্য থাকবে? ভালো কিছু শিখা অথবা কি ভালো কিছু শেখানো। নাকি মসজিদে গিয়া খালি মুয়াজ্জিন কি ভুল করছে, ইমাম সাহেব কি ভুল করছে, মাতবরি দেখানোর জন্য আছে অনেক মানুষ, আল্লাহ মাফ করুক, আপনাদের এলাকায় হয়তো নাই, মসজিদে যাই নেতাগিরি করার জন্য, আছে না নাই? কত সভাপতি দেখলাম, মসজিদের সভাপতি নিজের নামে মসজিদ, কিন্তু বেচারার বিনয় কাকে বলে, আহারে একদম মসজিদের শেষ কাতারে বসে থাকে, আছে না নাই? হ্যাঁ, আসতে দেরি হয়ে গেছে, না ডিঙ্গায় না, মানুষকে ডিঙ্গায় না, নিজের প্রভাব প্রতিপত্তি দেখায় না। আমি তো আমার মসজিদে আমার সভাপতি সাহেবকে অনেক সময় বলতাম যে এই যে সভাপতি সাহেব, ওনার নামে মসজিদ, উনি যদি আজকে ঘোষণা করে এই মসজিদ আমার মসজিদ, খোদার কসম এই মসজিদে নামাজ পড়াই জায়েজ হবে না, ঠিক কিনা বলেন? হ্যাঁ, এই মসজিদ আল্লাহর মসজিদ, আল্লাহর ঘর, নাম আছে তো বরকতের জন্য, নাম রাখার অনুমতি দেওয়া হয়েছে বরকতের জন্য, আল্লাহর পক্ষ থেকে সেটা অনুগ্রহ, ঠিক কিনা বলেন? 5 নম্বর আমল হলো মসজিদে গমন করা, ভালো কিছু শেখা অথবা ভালো কিছু শেখানোর উদ্দেশ্যে। আপনি ভালো কিছু জানেন, মানুষকে শিখাবেন, জানেন না, ইমাম সাহেব, খতিব সাহেব, মুয়াজ্জিন সাহেব, ওলামায়ে দিন যারা আছে তাদের থেকে ভালো কিছু শেখা। নবী কি বলেন দেখেন, মান গাদা ইলাল মসজিদি লা ইউরিদু ইল্লা আন ইয়াতাআল্লামা খায়রান আও ইউআল্লিমা। নবী বলেন কেউ যদি মসজিদে গমন করে ভালো কিছু শেখা বা শেখানোর উদ্দেশ্যে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেন, কানা লাহু কাজরি হাজ্জিন তাম্মান হাজ্জাতুহু, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যক্তির আমলনামায় পূর্ণাঙ্গ একটি হজের সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। দেখছেন, সামান্য আমল। 6 নম্বর আমল হলো জুমার দিনে মসজিদে উপস্থিত হওয়া। সুবহানাল্লাহ, বাস এতটুকুই। হযরত সাঈদ ইবনুল মুসাইয়িব রাহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, আল জুমাতু আহাব্বু ইলাল্লাহ মিন হাজ্জিত তাতাওয়ু। তিনি বলেন যে জুমার দিনে উপস্থিত হওয়া মসজিদে এটা আল্লাহর কাছে নফল হজের চাইতেও বেশি দামি। সুবহানাল্লাহ। তাহলে এই হলো 6 নম্বর আমল। 7 নম্বর আমল হলো হযরত উকবা ইবনে আব্দুল গফফার নামে একজন বুজুর্গ, তিনি বলেন ঈশার নামাজ জামাতের সাথে আদায় করা এটা হজের সমতুল্য সওয়াব। সুবহানাল্লাহ। সালাতুল ইশা ফি জামাআ তাদিলু হাজ্জাতাল ওয়া সালাতুল গাদি ফি জামাআ তাদিলু উমরা। তিনি বলেন যে ঈশার নামাজ জামাতের সাথে আদায় করা, এটা করা মানে হজের সমতুল্য সওয়াব। ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা মানে কেমন যেন সে উমরার সওয়াব অধিকারী, উমরার সওয়াব লাভ করলো। সুবহানাল্লাহ। এই হলো 7 নাম্বার। 8 নাম্বার আমল হলো পিতা মাতার খেদমত করা। কি করা বলেন, কি করা? পিতা মাতার খেদমত করা। এক সাহাবী আসছে, আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ আশতাহিল জিহাদ, জিহাদ করতে মন চায়, আল্লাহর রাস্তায় জিহাদে যাইতে মন চায়, কিন্তু আমার সামর্থ্য নাই। ওয়ালা আকদিরু আলাই, আমার সামর্থ্য নাই। নবী বলেন, হাল বাকিয়া মিন ওয়ালিদাইকা আহাদুন, পিতা মাতার মধ্যে কেউ কি বাইচা আছে? বলে হ্যাঁ, উম্মি, আমার মা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাবিল্লাল্লাহ ফি বিররিহা, মায়ের সঙ্গে ভালো আচরণ করো, মায়ের সঙ্গে ভালো আচরণের মাধ্যমে আল্লাহর সঙ্গে সম্পর্ক তাজা করো। সুবহানাল্লাহ। এরপরে নবী আরো ভাইয়া বলছেন, ফাইন ফাআলতা যালিকা, আরে তুমি যদি এটাই করো, ফাআনতা হাজ্জুন, তুমি হাজী সাহেব, ওয়া মু'তামিরুন, তুমি উমরা পালনকারী, ওয়া মুজাহিদুন, আরে তুমি কেমন যেন জিহাদে ব্যস্ত আছো। সুবহানাল্লাহ। তাহলে মা বাবার খেদমত, এর মাধ্যমে হজের সওয়াব, এর মাধ্যমে উমরার সওয়াব লাভ করা যায়। সুবহানাল্লাহ। 9 নাম্বার আমল হলো নিজে হজে যেতে পারি নাই, কোনো হাজী সাহেব হজে যাচ্ছেন, তাকে সহায়তা করা। এই জন্য আমরা দেখা যায় অনেক সময় হাজী সাহেবরা যেতে সময় অনেকে আবেগ আপ্লুত হয়ে 1000 টাকা দেয়, হাদিয়া দেয় যে এটা আপনার রাহা খরচ হিসাবে দিলাম, দেয়। মনে এই বেকুলতা থাকে যে আল্লাহ আমি তো যেতে পারি নাই, আপনার এই দিওয়ানা বান্দা যাচ্ছে, তাকে আমার একটা খরচের, তার খরচের অংশের মধ্যে আমার কিছু অর্থ দিলাম, যেন আমিও তার কৃত আমলগুলার মধ্যে অংশীদার থাকতে পারি। সুবহানাল্লাহ। এই হলো 9 নম্বর আমল, যে হাজী সাহেবকে সহায়তা করা, তার বন্দোবস্ত করা, ব্যবস্থাপনা করা। নবী বলেন, মান জাহাজা গাজিয়া আও জাহাজা হাজ্জান, কেউ যদি কোনো যোদ্ধাকে জিহাদে যাওয়ার জন্য প্রস্তুতি করে দেয়, হাজী সাহেবকে হজে যাওয়ার জন্য সহায়তা করে, অথবা রমজানে রোজাদারকে ইফতারি করায়, আও আফতারা সাইমান কানা লাহু মিসলু উজুরিহিম মিন গায়রি আন ইউনকাসা মিন উজুরিহিম শাই। হাজী সাহেব হজ করে যেই পরিমাণ সওয়াবের অধিকারী হবে, আল্লাহ বলেন, নবী বলেন যে এক অংশ কম নয়, হুবহু সওয়াব তাকেও দান করা হবে। সুবহানাল্লাহ। এই হলো কয় নাম্বার আমল? 9 নাম্বার আমল। 10 নাম্বার আমল হলো হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, প্রখ্যাত বুজুর্গ, তিনি বলেন, মাশিয়ুকা ইলা হাজাতি আখিকা খায়রুল লাকা মিন হাজ্জাতিন বাদা হাজ্জা। তিনি বলেন, তুমি একের পর এক হজ করতে থাকো, উমরা করতে থাকো, অথচ তোমার প্রতিবেশী, তোমার ভাই একজন বড় বিপদগ্রস্ত আছে, তুমি তোমার ভাইয়ের সহায়তায় এগিয়ে যাওয়া, এটা তোমার জন্য একের পর এক নফল হজের চাইতেও বেশি দামি। সুবহানাল্লাহ। তাহলে পাশের প্রতিবেশী যারা আছে তাদেরকে সহায়তা করা, এটাও অনেক বড় নেকির কাজ। তবে একটা কথা মনে রাখবেন, এই কথাটা একটু মনোযোগ দিয়ে শোনেন। আলহামদুলিল্লাহ হযরত এসে গেছেন, আলোচনা করবেন, মন ভরে প্রাণ ভরে আলোচনা শুনবেন। যে কথাটা বলবো সবচাইতে গুরুত্বপূর্ণ হলো এটা। এখন যদি কারো মনে হয় তাইলে আর হজ করার দরকার কি, তাইলে আর উমরা করার দরকার কি, একটা কথা মনে রাখবেন, যত ফজিলতের কথা বলা হইল এগুলা হচ্ছে সব মত, এগুলা হুবহু না। মনে থাকবে? তিনবার সূরা ইখলাস পাঠ করলে পুরা কোরআন শরীফ খতম করার সওয়াব পাওয়া যায়। তার মানে কি তিনবার সূরা ইখলাস আর পুরা কোরআন শরীফ এক? বলেন না এক। এটা মত, মত মানে আল্লাহ চাইলে এরকম সওয়াব দান করতে পারেন, কিন্তু আদৌ তো সূরা ইখলাস তিনবার পাঠ করা এটা পূর্ণ কোরআন শরীফ তেলাওয়াত করার মতো আদৌ হবে না। ঠিক তেমনি ভাবে এই আমলগুলা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন হজ এবং উমরার সওয়াব দান করবেন, কিন্তু মূল হজ এবং উমরা পালন করা, হজের সামর্থ্য যার আছে হজ করা, কুরবানির সামর্থ্য যার আছে কুরবানি করা, উমরা করা, বিভিন্ন সময় উমরা করা হাদিসে উদ্বুদ্ধ করা হয়েছে। মূল কাজ করার সামর্থ্য যার আছে সেটা তাকেই করতে হবে। আল্লাহ তাআলা যে কথাগুলো বললাম, হজ এবং উমরা না পালন করেও হজ এবং উমরা পালন করার যে সওয়াব লাভ করার আমলগুলা শুনলাম বললাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ।